হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা রান্না করলাম
আমি মাখবো না মা, তুমি থুয়ে দাও, ভিজাই থুয়ে দাও খালি, আমি মাখবো না, নিচে ভিজাই থুয়ে দাও।
ভুনা খিচুড়ি আর ডিম পোস্ট, অর্থাৎ আজকে আমরা ডিম খিচুড়ি রান্না করলাম। তো এই ভিডিওটি আপনারা দেখতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন কিভাবে কি রান্নলাম। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই রান্নাটি হলো বাতিজা এবং বাতিজির আবদার, তারা আজকে খিচুড়ি রান্না করবে। আর খিচুড়ি রান্না করার জন্য আমরা এখানে নিয়েছি মুসুরির ডাউল, চাউল এবং মুগের ডাউল। আর এগুলো হচ্ছে আমার হাঁসের ডিম। তো ওরা আজকে ডিম খিচুড়ি খাবে। ডিম খিচুড়ি খাওয়ার জন্য এখানে নিয়েছি ষাটটি ষাটটি ডিম। আর হচ্ছে এখানে নিয়েছি খিচুড়ির জন্য চাউল ডাউল মিক্স করে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু এবং পেঁয়াজ কুচি এবং মরিচ। আর সর্বশেষ আছে এখানে তেল। তো চলুন আজকে আমরা এই খিচুড়িটি রান্না করার ভিডিওটি উপভোগ করি। ভিডিওটি আশা করছি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমি রান্না কইছে বাটি দিলাম দে।
খিচুড়িটি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটু বড় সাইজের পাতিল। আর পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। মনি লাগা দে, এই তো দুইজনে মিলে পাক কর।
দুজন মিলেই বাক করতে হবে।
পেঁয়াজগুলো ভেজে নেব।
রান্না করার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া,
আর একটু দেই
দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া,
জিরার গুঁড়া, জিরার গুঁড়া,
তারপর দিয়ে দেবো জিরার গুঁড়া,
ও লবণ স্বাদ মতো। আল্লাহ, আইটা বইরা দাও পুরা অনেকগুলো চাও। লবণ আর একটু দাও, ওইব না ওইব না রে,
লবণ স্বাদ মতো দিয়ে দেবো। সবগুলো মশলা দেওয়ার পর পেঁয়াজটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দেব।
যা যাও কেন। আল্লাহ, জিরা এটি। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা,
রসুন বাটা,
তারপরে রসুন বাটা, জিরা, এলাচি সব কিছু এখানে বাটা আছে।
এটা কি বাটা?
আলুগুলো মশলার সাথে দিয়ে একবারে কষিয়ে নেব।
আজকে খিচুড়ি রান্নাটি আপনারা উপভোগ করছেন বাবুর্চি হিসাবে আমার এক ভাতিজি মেহেরাফরোজ পুষ্প, আরেক ভাতিজি মোসাম্মদ মনি।
মনি মনি
ওদের ওদের কারণে আজকে এই ডিম খিচুড়ি রান্না করা। তো ওরাই আজকে রান্না করছে। আপনারা দেখুন রান্নাটা কিরকম হচ্ছে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চাউল চাউল ধুয়ে রাখাগুলো দিয়ে দেবো।
এটা দাঁড়িয়ে চালগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি।
চাউল দেওয়ার পর পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে তো
খিচুড়িটি কালারটি মাশাআল্লাহ সেরকম হয়েছে। আসলে ছোট বাচ্চাদের বা ছেলে মেয়েদের উপর আল্লাহর রহমত আছে, যার ফলে এত সুন্দর একটি কালার হয়েছে। আপনারা দেখুন খিচুড়ি কালারটি, ওয়াও,
নাড়াচাড়া করার পর ঢাকনাটা ঢেকে
চালগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, এখন মরিচগুলো দিয়ে দিব।
দিয়ে হালকা লাড়াচাড়া করে দেব।
মরিচগুলো দেওয়ার পর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফাইনালি আমাদের খিচুড়িটি সম্ভবত হয়ে গেছে, এখন ঢাকনাটি খুলে দেখি।
কিরকম হয়েছে।
সুন্দর,
সেই সুন্দর।
হ্যাঁ, এবার একটু উল্টে পাল্টে দে।
অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর সেন্ট বের হয়েছে।
খিচুড়িটি অনেক সুন্দর হয়েছে, কালার এবং স্বাদে অপূর্ব। তো খিচুড়ি রান্না শেষ হলো, আমরা এখন কিছুক্ষণের মধ্যে ডিমগুলো ভেজে নেব।
ইয়া করে দেবো আগে যেমন।
তো ফাইনালি আমাদের খিচুড়ি রান্না শেষ হয়ে গেল। এখন আমরা আলগা গরম মশলা করে রেখেছিলাম, সেই গরম মশলা দিয়ে দিলাম। এখন একটা খুরসুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা ঢেকে দেবো।
তো হ্যালো ভিউয়ার্স, দেখুন খিচুড়ি রান্না শেষ হয়ে গেল। আজকে খিচুড়ি রান্না কিরকম হলো আপনারা কমেন্টে জানাবেন। আর খিচুড়ি রান্না করেছে আমার ভাতিজি, আগেই বলেছিলাম, মেহেরা পুষ্প, আর হচ্ছে মোসাম্মদ মনিরা। তো ওদের রান্নাটি আপনার যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন, আর ভিডিওটি কিরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন। তো আমাদের খিচুড়ি রান্নাটি শেষ হলো, এখন আমরা ডিমগুলো ভেজে নেব। তো আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন আমাদের ডিমগুলো কিভাবে ভাজি।
বাজে ডিম বাজে এটা নামা না।
ডিমগুলো ভাজার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। এখন দিয়ে দেবো তেল। এখানে দুটো ডিম নিয়েছি, আর ওগুলো আমরা পেঁয়াজ দিয়ে ভাজবো আর বাকিগুলো পোস্ট করবো।
তো এখানে ভাজার জন্য দুটো ডিম নেওয়া হয়েছে। দুটো ডিম এখানে পেঁয়াজ দিয়ে ভাজা হবে আর বাকিগুলো পেঁয়াজ ছাড়া ভাজা হবে।
আমি করি।
আরেকটা বললাম, আরেকটা বললাম,
ডিমটা আমরা পাটিসাপটা পিঠার মতো বলে নিয়েছি।
মাঝখান দিয়ে পিস কর।
ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
হ্যাঁ, এটাও নাম
ডিমগুলো বাকি ডিমগুলো পোস্ট করার জন্য দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেবো তেল। এখন ডিমটা পোস্ট করে নিব।
লবণ লবণ।
সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এই লবণটা খুলে রাখ, বুইরা যেতেছে তো। তোমার প্লেটটা দাও।
নতুন রাঁধুনিদের ডিম পোস্ট করা আর খিচুড়ি রান্না দেখছেন আজকে আপনারা। তো ভিডিওটি কিরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন।
আর হয়ে এলো কিছু তো এই পাশ দিয়ে আরেকটু এলে
ডিমটা ওটা শেষ হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো ডিম পোস্ট করে নিব।
দিতাছি রে ভাই, আয়া লইব তো পরে না, পরে নাকি
দ্বিতীয় ডিমটি ভাজা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন তৃতীয় ডিমটি ছেড়ে দিচ্ছি।
হাতে দাও, হাতে হাতে।
তৃতীয় ডিমটি ভাজা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন চতুর্থ ডিমটি ভেজে নিচ্ছি।
হয়েছে। তো এভাবে করে সবগুলো ডিম আমরা ভেজে নিলাম। তো আজকের আমাদের খিচুড়ি রান্না এবং ডিম ভাজাটা কিরকম হলো এবং নতুন বাবুর্চিদের রান্না আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, আমাদের পাশে থাকবেন। Bye bye, tata.